মোসাম্মদ রাজিয়া সুলতানা। মোসাম্মদ রাজিয়া সুলতানা মহিলা থেকে পুরুষ হয়ে নব দাম্পত্য জীবনে দুই সন্তানের পিতা আলহাজ আব্দুর রাজ্জাক চৌধুরী (সাবেক আম্মা হুজুর), কুষ্টিয়া। হুজুরকে ওনার মূল্যবান নসিহত পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? আসলে মাটিও ভিজা, ভিজা না, শুকনা মাটি না, ভিজা। কষ্ট করে অনেকক্ষণ তো বসে আছেন, আরো তোরা শুনলেন, আমরাও শুনলাম, আমিও শুনেছি। একটানা কতক্ষণ এক জায়গায় বসে থাকা যায়, কথা ঠিক না বেঠিক? মোর ভিত্তে আবার ঢুকে দিয়েন না। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, যেহেতু আপনারা সবাই মেহরবানি করে একটু দাঁড়ান তো দেখি, দেখি আপনারা সবাই কেমন আছেন। একটু হাত পা সোজা করেন, অনেকক্ষণ বসে আছেন, আমি খুব কষ্ট লাগে আপনাদের এই অবস্থা থেকে। কে একটু হাত পা সোজা করেন না, পা দুটো উপর দিকে, আপনার পা পা না, হাত দুটো উপর দিকে ওঠা, নাড়াচাড়া করুন তো একটু, পা দুটো ঝাড়া মারেন জোরে, পা দুটো ঝাড়া মারেন, রিং ধরে গেছে না, মারছেন? দেখেন আবার কারো পাশে লাথি মাতি দেন না, জোরে একটা থাকা। এখন সবাই কাছাকাছি একটু বসুন, যারা বাইরে দাঁড়িয়ে আছে তাদেরকে বসার সুযোগ করে দিই, একটু সবাই একটু দাঁড়িয়ে দেন। হ্যাঁ, আমি কি করতাম?
বাবারা, এই ডানে বামে যারা দাঁড়িয়ে আছেন, এই যে ডানে বামে যারা দাঁড়িয়ে আছেন, সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমি জানি আপনাদের খুব কষ্ট হচ্ছে, যদিও বসতে অসুবিধা হয়, আমি জানি কষ্ট হবে, বসতে অসুবিধা। আমি আপনাদের পায়ে হাত রেখে বলছি, আপনার আল্লাহর রাস্তায় একটু বসুন না। যারা ডানে ডানে বামে দাঁড়িয়ে আছেন, কষ্ট হবে এটা আমি জানি, একটু বসুন। আবার যুবক ছেলেরা বসো। এই মাটিতে কখন শুয়ে পড়বো কেউ জানে? কেউ জানি? এই ছেলেরা, এই মুরব্বী বাবা, আরে কল নাই, কল নাই, কল নাই। হ্যাঁ,
মাটিতে বসুক, স্যান্ডেল খুলি বসুক, স্যান্ডেল তো আছে,
এগুলো এরকমই করে, এরকম ওদের দোষই না। তেরা তেরা বোঝেন তো
হুজুর স্যান্ডেল আছে, স্যান্ডেল খুলি বসুক।
আসলে। আচ্ছা ঠিক আছে, আজকে আর কিছু বলবো না, নতুন এলাকা তো, অন্য এলাকা তো বলবো, আজকে আর কিছু বলবো, রাগ টাগ করবো না। আমি আবার খুব বেকায়দা হুজুর, একজন যদি কোনো লোক দাঁড়িয়ে থাকে আমি কোনো আলোচনাই করি না, কোনো জায়গায় করি না। কারণ এটা হলো কোরআনের জলসা। কিসের জলসা? সবার সাথে ঠাট্টা করা যাবে, যাবে, কথা বলেন, সবার সাথে ঠাট্টা করা যাবে, কিন্তু ওনার সাথে করা যাবে? আপনার নিজের সাথে করবেন, কথা বলেন, করা যাবে? মস্কারি ঠাট্টা করা যাবে, কিন্তু আল্লাহর সাথে করা যাবে? আমরা এখানে এসেছি যারা, আমরা এখানে যারা এসেছি আল্লাহকে খুশি করার জন্য এসেছি, কথা ঠিক না? না অন্য কাউকে? আল্লাহকে খুশি করার জন্য এসেছি। এই যে মোবাইল টিপতেছেন টিপতেছেন টিপতে থাকেন, টিপেন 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 টিপতে থাকেন, কত আর টিপবেন, একদিন হাত অবশ হয়ে যাবে, কথা ঠিক না বেঠিক? আবার হাসে, হাঁস যত হাঁস হাসে, একদম রাজহাঁস ভিতরে চলে যাবে মুখের ভিতরে। যাই হোক, এই আমাকে নিয়ে কোনো বেকায়দা আছে? সবাই বলুন, আমাকে নিয়ে কোনো বেকায়দা আছে? অ্যাক্সিডেন্ট আছে নাকি? সমস্যা নেই তো? হানি বার হলো শ্যামলী গাড়ি মুখোমুখি হবে না তো আবার? এই তোরা বসবি না? না বসলে জোর করে এসে আমি বসাবো। তারা তো পোয়াল নেই, বাড়ি থেকে পোয়াল বিছানা নিয়ে আসতে পারি না। অনেকে আসে ওয়াজ শোনার জন্য, কথা ঠিক না বেটি? আবার অনেকে আসে তামসা দেখার জন্য, আবার অনেকে আসে ঠাট্টা করার জন্য, অনেকে আসে বাদাম খাওয়ার জন্য, আবার অনেকে আসে টিপাটিপি করার জন্য, অনেকে এসেছে গুতাগুতি করার জন্য, অনেকে আসে ধাক্কাধাক্কি করার জন্য, অনেকে আসে আবার টিপাটিপি করার জন্য। কারটা ভালো, কারটা মন্দ, কারটা বড়, কারটা ছোট, এটা তো মেয়েরা করবে, এটা ছেলেরা করবে কেন? এই কথা বলো না কেন? আজকে এখানে সব যুবক, আমি ইয়াং ছেলেদের দেখছি, তোমাদের বলছি, এখন বর্তমান যে যুগ, শিকড় কিন্তু অনেক গভীর পর্যন্ত ছিল, ছিল কিনা? একটা শিকড় কি ধরে রাখতে পেরেছে? কথা কেন না। বলছিল চৌতাসপন থেকে শুরু করে আপনার নিচ পর্যন্ত অনেক হাজার হাজার গজ, অনেক গভীর পর্যন্ত নাকি শিকড় ছিল। শিকড় একটা আছে, ধাক্কা দেখি করেন না। এখানে গণ্য মান্য ব্যক্তিগণ বসে আছে। দ্বিতীয়ত অনেক দূর থেকে মা বোন এসেছেন, আপনাদেরই মা বোন, কথা ঠিক, কথা ঠিকটা বেরিয়ে, তাদেরকে একটু সুযোগ দিতে হবে। আরেকটি কথা হলো, আমরা সবাই বাড়ি যাবো, যাবো কিনা? কিন্তু এই সকালে ফজরের পরে, এই ফজরের পরে একটা লোক পাওয়া যাবে এখানে? মার থাকবে কিন্তু আমরা থাকবো, কথা বলো ভালো করে, মার থাকবে কিন্তু আমরা থাকবো, জমিন থাকবে আমরা থাকবো না, কিন্তু দিন কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবে। হয়তো মাহফিল ছোট, রহমতের দরজা কিন্তু অনেক বড়। কথা ঠিক না বেঠি? আমার বাবারা, আলোচনা তো শুনতে শুনতে আমাদের কান ধ্যানদা হয়ে গেছে, কিন্তু একবার যিনি আলোচনা শোনেন একদিনই সোজা হয়ে যায়। আর যে আলোচনা শুনে প্রতিদিন সে জীবনেও সোজা হবে না, বেকাই থাকবে। বেকার নাম কি? কুত্তার লেজ দেখছেন? দেখছেন আপনারা? আর যারা নামাজ পড়া, যারা নামাজ কালাম পড়েন পড়েন মানে যারা যারা নামাজ কালাম পড়ে, তারা সাত দিন সাত রাত যদি জাগরা থাকে তারা নামাজ ছাড়বে না। কথা ঠিক না বেঠি? আর যারা আল্লাহকে ভয় পায়, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ভয় পায়, তারাই কিন্তু মসজিদে যায়, তারাই কিন্তু নামাজ পড়ে। কথা ঠিক না বেঠি? আমার বাবারা, এখানে আলোচনা অনেক হয়েছে, আমি শুনেছি আমার অনেকে মূল্যবান বয়ান করেছেন। আমার বাজান বসে আছেন, একজন শিক্ষক। শিক্ষক হলো আমার মাথার তাজ, আপনাদেরও মাথার তাজ। কথা ঠিক না বেঠি? এখানে অনেক শিক্ষক আছেন, অনেক উস্তাদ আছেন, অনেক হুজুর আছেন, অনেক মৌলানা সাহেব আছেন।
এই যে উঠতে শুরু করলো, ভালো লাগতেছে না। এদের এদের খাউজানি উঠছে, খাউজানি চুলকানি। যাই হোক, আমি আর বেশিক্ষণ বেশি লম্বা করবো না। মানুষের রাতও কিন্তু মানুষের একটা আবাদত। রাত, কথা ঠিক না বেটি? মধ্যরাত এখন বাজতেছে আপনার সব প্রায় কটা বাজে? ও মাই, একটা একটা পাঁচ বাজতেছে। বারোটার পরে আলোচনা ভালো লাগে, যতই ভালো ভালো বক্তা আলোচনা করুক ভালো লাগবে, লাগবে লাগবে না। কারণ বিরিয়ানি খেতে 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 কিন্তু মুখ কিন্তু পরে বেঁকা হয়ে যায়। কথা ঠিক না বেটি? আলোচনা শুনলে যতটুকু শুনেছি, যতটুকু আলোচনা শুনেছি।